পাওয়া যাবে না। জোরে বলেন না। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কোন ছবি পাওয়া যাবে না। কায়নাতের মধ্যে
এক মিনিট, চাদর সংগ্রহে যারা রয়েছেন আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা এক্ষুনি অফিসে যোগাযোগ করে সেই দায়িত্ব পালন করুন। আমি নামগুলো বলে দিচ্ছি। চাদর সংগ্রহে যারা রয়েছেন, এর আগেও বারবার বলেছি, মঞ্চে বক্তা রয়েছেন, আমন্ত্রিত বক্তা, বারবার এই মাইকটা ব্যবহার করা অসুবিধা হচ্ছে, তারপরেও আপনাদের জন্য বলতে হচ্ছে, যারা রয়েছেন অবশ্যই অফিসে যোগাযোগ করে কাজে লেগে যান। ভাটিটোলা জোন থেকে গোলাম ইয়াজদানি, আসগার আলী, আব্দুস সাত্তার। কুতুবগঞ্জ পূর্ব জোন থেকে আরশাদ আলী, হবিবুর, আতাউর, বজলুর রহমান। কুতুবগঞ্জ পশ্চিম জোন থেকে সামির হোসেন, গোলাম ইয়াসিন, আতাউর রহমান, আনিকুল ইসলাম, সেনাউল হক, এজাবুল হক, হবিবুর রহমান আলাম। পীরগাঁই জোন থেকে আইজুদ্দিন, শৌকাত আলী, তফিজুল হক, মনিরুল ইসলাম, জিয়াউল হক। যে নামগুলো বললাম আপনারা এক্ষুনি অফিসে যোগাযোগ করে চাদর সংগ্রহে নেমে পড়ুন। ধন্যবাদ।
কুতুবগঞ্জের মহবুল, তেনার স্ত্রী মারা গেছেন, ওর নাকের একটা ফুল উনি দান করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তেনার দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। জি হযরত ফরমাইয়ে। हो गया, चलिए।
বেরাদার ইসলাম, আমি আলোচনা করছিলাম আহলে সুন্নাতুল জামাতের বিশ্বাস সম্পর্কে, যে আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কোন ছবি পাওয়া যাবে না, কায়নাতের মধ্যে আল্লাহ তাআলার কোন মূর্তি পাওয়া যাবে না। অতএব কেউ যদি সূর্যের পূজা করে চন্দ্রকে নমন করে, কেউ যদি গাছের পূজা করে অথবা আগুনের পূজা করে, পৃথিবীর মধ্যে কেউ যদি আপনার একটি মাটির ঢেলা দিয়ে কোনো জিনিস তৈরি করে, তার যদি পূজা করে, এই পূজার মাধ্যমে আল্লাহর ইবাদত করা হবে না। কথা বোঝা গেল ভাই? একটু ধ্যান দেন। বর্তমান বর্তমান সময় যারা গায়ের মুকাল্লিদ, যারা তাকলিদ করাকে শিরিক বলে, যারা তাকলিদ করনে ওয়ালা ব্যক্তিদেরকে মুশরিক বলে আখ্যায়িত করছে, কবর পূজারী, মাজার পূজারী বলে আখ্যায়িত করে, পীর পূজারী বলে আখ্যায়িত করে, এদের একটি জঘন্যতম আকীদা। বর্তমান যদি আপনি ওই দিকে যান আপনার, তো দেখতে পারবেন বহু মৌলভী মুফতি আপনার তাদের মুহাদ্দিস শাইখ বলতে শুরু করেছে যে আল্লাহর আকার আছে, আকৃতি আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে। বই তো অনেকগুলো বইতে তারা নিজ আকীদা এটাকে পেশ করছে। বাংলাদেশে কিছু ইউটিউবে বক্তৃতা শুনে আমাদের পশ্চিম বাংলার বুকেও আহলে সুন্নাতুল জামাতের ঘরের মানুষ, ঘরের সন্তান, ইনাদেরও আকীদা হতে শুরু করেছে যে আল্লাহর আকার আকৃতি আছে। আমি বলতে চাইলাম এই জন্য, গত তিন দিন আগে মুর্শিদাবাদে ছিলাম এক জালসায়, ওখানে সুন্নি গ্রামের ছেলেরা বলছে যে যদি আল্লাহর আকার আকৃতি না হয়, যদি আল্লাহ তাআলার দেহ না থাকে, অঙ্গ প্রত্যঙ্গ না থাকে, তাহলে কিয়ামতে আমরা আল্লাহকে দেখব কিভাবে, আল্লাহকে আমরা চিনব কিভাবে, মুমিনরা আল্লাহর দর্শন করবে কিভাবে? মুসলমান, এই জন্য দশ মিনিট শুধু এই আকার আকৃতি নিয়ে আলোচনা। ইসলামের বিশ্বাস আকীদা হলো এই, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেহ থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে, শাকল সুরাত থেকে, আপনার আকার আকৃতি থেকে পাক এবং পবিত্র। যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আপনার আল্লাহ তাআলাকে মাখলুকের সঙ্গে তাসবিহ করত, মাখলুকের সঙ্গে সাদৃশ্য করত, আল্লাহ তাআলার জন্য অঙ্গ অংশ প্রমাণ করে সেই ব্যক্তির উপর কুফরের ফতোয়া লাগিয়েছে। যেমন ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইমাম বুখারীর উস্তাদ ইমাম বুখারীর উস্তাদ হযরতে নুআইম বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কৌল নকল করেছেন। তিনি বলেন, মান সাব্বাহাল্লাহ বিখালকিহি ফাকাদ কাফার, অর্থাৎ কেউ যদি আল্লাহ তাআলাকে মানুষের সঙ্গে অথবা কোন মাখলুকের সঙ্গে উপমা দেয়, মাখলুকের মতো বলে, মাখলুকের সাদৃশ্য করে, তাহলে সেই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হবে। মুসলমান, আমরা যে আকীদা ধারণ করি, আল্লাহর আকার আকৃতি নাই, আল্লাহর দেহ নেই, এটাই হলো মুসলমানদের অ্যাকচুয়াল আকীদা, ইসলামের আসল আকীদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মুসলমান, আমি আপনার উদাহরণ স্বরূপ কয়েকজন ইমামের নাম বলছি। মুসলমান, আল্লাহ তাআলার এই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ অনেক ইমামগণ করেছেন। এর মধ্যে যেই ইমামকে সুন্নিরা মানে, দেওবন্দি ভাইয়েরা মানে, আহলে হাদিস এবং জামাতিরা মানে, ওই ইমামের নাম চারশো হিজরি যিনি বড় একজন মুহাদ্দিস ছিলেন, তিনার নাম হলো ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি। ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি আকীদা শাস্ত্রে একটি কিতাব লিপিবদ্ধ করেছেন, যেই কিতাবের নাম হলো কিতাবুল আসমা ওয়াস সিফাত।
কিতাবুল আসমা ওয়াস সিফাতের মধ্যে জিল নাম্বার টু পেজ নাম্বার ষাট, ষাট নাম্বার পেজে তিনি সুস্পষ্ট ভাষায় ইরশাদ করেন, লা ইয়াজুজু লা ইয়াজুজু লিল্লাহি তাআলা আন ইয়াকুনা মুসাওয়ারান, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য আকার বিশিষ্ট হওয়া, আকৃতি বিশিষ্ট হওয়া এটা হলো মুহাল, এটা হলো ইম্পসিবল। আল্লাহ তাআলা কোনোদিন আকার বিশিষ্ট হতে পারে না। আরেকজন ইমামের কথা বলছি, যেই ইমামকে এই আহলে হাদিস, দেওবন্দি, সুন্নি সবাই মানে, এই ধরনের একজন ইমাম, ইমামের নাম হলো ইমাম নওয়াবী রহমাতুল্লাহি আলাইহি। ইমাম নওয়াবী রহমাতুল্লাহি আলাইহি শারহে মুসলিমের মধ্যে উল্লেখ করেছেন, লা ইয়াজুসু আলাইহি তাআলা আত-তাজাসসুম, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য দেহবাদী হওয়া, আল্লাহ তাআলার জন্য দেহ বিশিষ্ট হওয়া এটা হলো ইম্পসিবল, এটা হলো মহাল। আল্লাহ কোনোদিন দেহ বিশিষ্ট হতে পারে না। চারশো হিজরির একজন বড় মুহাদ্দিস ইমাম ইবনে বাত্তাল রহমাতুল্লাহি আলাইহি, তিনিও শারহে বুখারীর মধ্যে উল্লেখ করেছেন এটাই যে আল্লাহ তাআলার প্রসঙ্গে লা ইয়াজুসু আলাইহি সুবহানাহু ওয়া তাআলা আত-তাজাসসুম, অর্থাৎ আল্লাহ তাআলার জন্য জিসিম বিশিষ্ট হওয়া, শরীর বিশিষ্ট হওয়া, দেহ বিশিষ্ট হওয়া এটা হলো ইম্পসিবল, এটা হলো মুহাল। আরেকটি আকীদা, আকীদার কিতাব কিতাবুল আসমা ওয়া সিফাতের জিল নাম্বার টু পেজ নাম্বার ছিয়াশি এর মধ্যে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহি আলাইহি, আজ আমাদের সুন্নিদের সুন্নিদেরকে বিদাতি বলা হয়, কারণ আমাদের আকীদা হলো নবীর আপনার ইলমে গায়বের সংবাদদাতা। আমরা মানি নবী হলেন নূরের তৈরি, আমরা মানি কবর জিয়ারত করা যায়, আমরা মানি মাজার জিয়ারত করা যায়, আমরা মানি সম্মিলিত মুনাজাত করা যায়, আমরা মানি যে মৃত ব্যক্তিদের জন্য কোরআন পড়া যায়, আমরা মানি ইসালে সওয়াব করা যায়, আমরা মানি চল্লিশা চারুম আপনার তিজা ফাতিহা, এই সমস্ত জিনিস যায়। এটা মানার কারণে আমাদেরকে বিদআতি বলে। কি বলে জি? বিদাতি। মুসলমান কিন্তু আজ থেকে আজ থেকে প্রায় ছয়শো বছর পূর্বে ইমাম আপনার ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল অরিজিনাল বিদাতি কারা, অরিজিনাল বিদাতি কোন ব্যক্তিদেরকে বলা হয়? তো তিনি বিদাতির সংজ্ঞা দিতে গিয়ে, বিদাতির পরিচয় দিতে গিয়ে ইরশাদ করেছিলেন, আল মুবতাদিউ, বিদাতি হলো সে আল্লাযী মান ইতাকাদা শাইয়ান ইউখালিফু আহলাস সুন্নাতি ওয়াল জামাতি। অর্থাৎ ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, যেই ব্যক্তি আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের বিপক্ষে অবস্থান ধারণ করবে, যেই ব্যক্তি আহলে সুন্নাতুল জামাতের বিপক্ষে আকীদা ধারণ করবে, এদেরকেই বলা হয় অরিজিনাল বিদাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদেরকে কি বলা হয়? অরিজিনাল বিদাতি। তো অরিজিনাল বিদাতি হলো কারা? যারা আহলে সুন্নাতুল জামাতের বিপক্ষে যাবে। অরিজিনাল বিদাতি হলো কারা? যার আকীদা আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে সংঘর্ষ হবে। অরিজিনাল বিদাতি হলো তারা যাদের আকীদা আহলে সুন্নাতুল জামাতের খেলাফ হবে। আর যারা এই আকীদা ধারণ করে যে আল্লাহর আকার আকৃতি আছে, এরা হলো আহলে সুন্নাতুল জামাতের বাহিরে, এরাই হলো আসল বিদাতি দলের লোক। কথা বোঝা গেল ভাই? মুসলমান, তাহলে আমাদের আকীদা কি হবে? আল্লাহর আকার আছে না নাই? এই জোরে না, আল্লাহর আকার আছে না নাই? আল্লাহর আকৃতি আছে না নাই? আল্লাহ আকার আকৃতি থেকে পাক। এখানে একটা ছোট্ট প্রশ্ন করে দিই, বাংলাদেশ এবং পশ্চিম বাংলা আর ঝাড়খণ্ডের বাংলা ভাষাভাষী কিছু গায়র মুকাল্লিদ ওয়াহাবি, এরা ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফিকহে আকবরের একটি ইবারতকে নিয়ে মানুষকে মিসগাইড করে যে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছেন আল্লাহর দেহ আছে, আল্লাহর শরীর আছে, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ আছে। এটা নাকি আবু হানিফার আকীদা। কথা বোঝা গেল? মুসলমান, আপনাকে বলতে চাই, আমি এই জন্য বলছি কারণ আমরা ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব অনুসরণ করি, করি না করি না? আমরা কার মাযহাব অনুসরণ করি? ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব অনুসরণ করি। এই জন্য তো আমাদেরকে হানাফি বলা হয়। এবার ভাবুন তো, যদি সত্যিকারে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা হয় আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ আছে, আল্লাহর আকার আকৃতি আছে, তাহলে আমাদের তো আকীদা হওয়া উচিত সেই আকীদাই যেটা আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আকীদা। এই জন্য মিসগাইডটা কোথায় শুনুন। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিকহে আকবার একটি আকীদা শাস্ত্রের কিতাব লিপিবদ্ধ করেছেন, বরং এটা আকীদা শাস্ত্রের প্রথম কিতাব ফিকহে আকবার, যেটা আমাদের ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করে লিপিবদ্ধ করেছেন। এই কিতাবের পেজ নাম্বার ছাব্বিশ এর মধ্যে তিনি একটি ইবারত আপনার উল্লেখ করেছেন। ইবারতটা হলো এই, তিনি বলছেন লাহু ইয়াদুন ওয়া নাফসুন ওয়া ওয়াজহুন কামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কুরআন ফামা যাকারাহুল্লাহু তাআলা ফিল কুরআন মিন যিকরিল ওয়াজহি ওয়ান নাফসি ওয়াল ইয়াদি ফাহুয়া লাহু সিফাত বিলা কাইফিন। অর্থাৎ ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহর হাতের কথা কোরআনে এসেছে, আল্লাহর চেহারার কথা কোরআনে এসেছে, আল্লাহর আপনার নফসের কথা কোরআনে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার যেই হাতের কথা কোরআনে এসেছে, যেই আপনার নফসের কথা কোরআনে এসেছে, যেই চেহারার কথা কোরআন শরীফে এসেছে, এগুলা আল্লাহ তাআলার অঙ্গ প্রত্যঙ্গ নয়, এগুলা আল্লাহ তাআলার দেহ নয়, এটা আল্লাহ তাআলার অংশ নয়, বরং এটা হলো এক একটা আল্লাহ তাআলার গুণ এবং সিফাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলা কি? আল্লাহ তাআলার গুণ। উদাহরণস্বরূপ আপনাকে বুঝাই, আপনার মধ্যে দুই রকম জিনিস আছে। এক আপনার হাত, এটা হলো আপনার অঙ্গ। আপনার পা, এটা হলো আপনার অঙ্গ। আপনার শরীর, এটা হলো আপনার অঙ্গ। আপনার চক্ষু, এটা হলো আপনার অঙ্গ। আপনার চেহারা, এটা হলো আপনার অঙ্গ। এগুলাকে আপনার অঙ্গ বলা হবে না? হবে না? হবে। কিন্তু ভাই, আপনার মধ্যে যে আপনার শক্তি আছে, শক্তি নাই? একজন মানুষের কাছে যে শক্তি থাকে, এটা কি মানুষের অঙ্গ? হ্যাঁ বলুন, এটা মানুষের অঙ্গ। মানুষের আপনার জ্ঞান, মানুষের মধ্যে যে জ্ঞান থাকে, এটা কি মানুষের অঙ্গ? এটা মানুষের অঙ্গ নয়। মানুষের মধ্যে যে হিলম থাকে, এটা কি মানুষের আপনার অঙ্গ? এটা মানুষের অঙ্গ নয়। শক্তি থাকে, পাওয়ার থাকে, এগুলা মানুষের অঙ্গ নয়। মানুষের ভালো হওয়া মানুষের অঙ্গ নয়, মানুষের খারাপ হওয়া মানুষের অঙ্গ নয়, বরং এগুলা হলো মানুষের বৈশিষ্ট্য। এগুলা কি মানুষের বৈশিষ্ট্য বা গুণ।